ঘুম ঘুম চোখে বৃষ্টি, মন বলে শুধু তোমাকে চাই, স্মৃতি আঁকি বুকি, তবু অন্তরে শুধু তোমাকে চাই। ঝড় ওঠে জীবনে পাতা ঝরায়, তবু এই ফাগুনে তোমাকে চাই। ক্যালকাটা প্রেস ক্লাব একটা অত্যন্ত ঐতিহ্যময় একটা জায়গা, যেখান থেকে আমি আমার জীবনের প্রথম অ্যালবাম রিলিজ করেছিলাম 2016-তে। আমি এখনও কিছু সাংবাদিকদের দেখতে পাচ্ছি যারা সেই সময় তো আমার সাথে ছিলেন এবং আজকেও এই অনুষ্ঠানে রয়েছেন। আমি আমার কৃতজ্ঞতা, আমার অনেক অনেক শ্রদ্ধা এবং অভিনন্দন তাদের জন্য। আর আজকের এই অনুষ্ঠানে আপনারা যেভাবে সবাই মিলে এসেছেন এবং আমাদের সবাইকে যেভাবে আপনারা এনকারেজ করছেন, এটা সত্যি একটা মানে it is always added value to our career and inspiration both. বাপ্পাদার মিউজিকেই আমার প্রথম বাংলা ছায়াছবির গান। আমি সারাটা দিন ওনাকে খুব বিরক্ত করেছিলাম সুর নিয়ে, ওপরের নোটসগুলো ঠিকমতো লাগছিল না। বাপ্পাদা ধরে ধরে গানটা আমাকে দিয়ে গাইয়েছিল এবং পরবর্তীকালে গানটা কিন্তু সত্যি লোকের খুব প্রশংসা নিয়েছিল। সেই বাপ্পাদার সাথে আমার 2019 সালে পরিচয়, ঠিক সেই সময়তে গৌতমদার সাথেও পরিচয়। গৌতম সুস্মিত আমার পাশে বসে আছেন, এনার কোনো ইন্ট্রোডাকশন লাগে না আজকের দিনে। একটা সময় আমরা নাইনটিজে দেখেছি, 2010-এও দুটো দশক, তিনটে দশক ধরে আমরা দেখে আসছি যে অনেক জনপ্রিয় বাংলা গান গৌতম সুস্মিতার লেখা। তো গৌতমদার সাথে কাজ করা, বাপ্পাদের সাথে কাজ করাই আমার জন্য একটা আশীর্বাদ ছাড়া আর কিছুই না। শুধু তোমাকে চাই এই গানটা যখন আমরা প্রথম ঠিক করি যে গানটা করব, সেটা অবশ্যই করে একটা প্যান্ডেমিকের মুহূর্ত ছিল 2020 মার্চ মাসের পরে। আমরা সবাই ঘরবন্দি, বাপ্পাদা ব্যারাকপুরে ওনার বাড়িতে ঘরবন্দি, গৌতমদা হাওড়াতে ওনার বাড়িতে ঘরবন্দি, আমি মুম্বাইতে আমার ঘরে ঘরবন্দি। এরকম একটা অবস্থাতে আমাদের মাঝে মাঝেই দুপুরবেলায় যখন আমাদের সত্যি কোনো কাজকর্ম থাকতো না, আর সবাই আমরা এক্সপিরিয়েন্স করেছি প্যান্ডেমিকে ঘরে বসে থেকে কি অভিজ্ঞতা।
রতনদ্র তো সব কিছুই বলল। এবার আপনারা সবাই এসেছেন, গানটা শুনুন, আশা করি ভালো লাগবে। একটা অস্থির সময় এই গানটা তৈরি হয়েছে। এই গানটা একটা মানে প্রত্যেকের মনে যখন খুব খারাপ একটা দিন চলছিল সেই সময় এই গানটা তৈরি হয়েছে। তবে গানটা মধ্যে একটা স্থিরতায় পৌঁছাবার একটা বিষয় রয়েছে, কোনো একটা জায়গায় একটা স্পেসিফিক জায়গায় পৌঁছাবার একটা বিষয় রয়েছে। তো সেই বিষয়টা অবশ্যই লিরিক্সের উপরে নির্ভর করে, কারণ গানটার সুর তো আছেই, কিন্তু গানটার লিরিক্সটা মানে কথা, আমরা তো কথাটাই শুনি। তো সেই কথাটা গৌতম দা লিখেছেন এবং গৌতম দার লেখার উপরে আমার কিছু বলার নেই, তার কারণ আমি সেই জায়গায় নয় যে গৌতম দার লেখা নিয়ে আমি কিছু বলবো। গৌতম দার লেখাটা মানে ইটসেলফ একটা লেখা আর কি, যাই হোক। তো সেই জায়গায়
করোনার সময় না মানে চারটে কাজ শিখেছিলাম, চারটে কাজ করেছিলাম। বাকি তো সবাই ঘরবন্দি, গল্প করেছে, কেউ ঘন্টা বাজিয়েছে, কেউ পাশের ঘন্টা বাজিয়েছে, নানা রকম ব্যাপার। যাই হোক, একটা হচ্ছে কিছু রান্না করা শিখেছিলাম, একটা হচ্ছে ঘর মোছা শিখেছিলাম, একটা হচ্ছে ঘর ঝাড় দেওয়া শিখেছিলাম, তারপরে এই গানটা লিখেছিলাম। তো করোনার মধ্যে যদি পজিটিভ কিছু দিক থেকে থাকে আমাদের এই থ্রি মাস্কেটিয়ার্সের, সেটা আমরা এই গানটা করেছি। তোমাকে চাই কথাটা যেহেতু একটি আমাদের আগে কবির সুমনের একটা হিট গানের একটা হুক লাইন, যে লাইনটা দিয়ে উনি ঝড় তুলেছিলেন এবং উনি মার্কেটে এসেছিলেন, উনি লেজেন্ডারি হয়েছিলেন। তো ন্যাচারালি সেই কথা নিয়ে আপত্তি থাকে, কিন্তু তখন আমাদের যে বক্তব্য, মানে আমার যে বক্তব্যটা ছিল সেটা হচ্ছে এটা একটা নির্মিত, এটা একটা বাংলা কথা, তাহলে তো ভালোবাসি বা ভালোবাসা দিয়েও কোনো গান করতে পারবো না, সেটা তো কয়েক কোটি বার ইউজ হয়েছে আজ অব্দি। তো কোনো কথার উপর তো কারোর কোনো পাওয়ার অফ অ্যাটর্নি নেওয়া নেই, সুতরাং আমরা যেতেই পারি। তো সেই ভাবনা থেকে খানিকটা মানে আমি খুব ডেসপারেট ছিলাম যে এই কথাটা দিয়েই গান করবো। আমরা শুধু সামনে সবাই মিলে আলোচনা করে, বিশেষ করে রত্নেন্দ্র যখন বললো তখন শুধু কথাটা যোগ করেছি, কিন্তু তোমাকে চাই নানা অ্যাঙ্গেলে করা যায়। তো এখানেও আমার তাই, এখানেও সেভাবেই গানটা করেছি। কতটা কি করতে পেরেছি সেটার বিচার আপনারা করবেন।
শুধু তোমাকে চাই এই গানটি একটি বাংলা সিঙ্গেল। গানটি গেয়েছেন রত্নেন্দ্র ভাদুরী এবং লিখেছেন বিখ্যাত গীতিকার গৌতম কিশোর, আর সুর এবং সঙ্গীতায়োজন আমি করেছি, বাপ্পা অরিন্দম। তো গানটির এই যে তোমাকে চাই শব্দ দুটি, এই শব্দ দুটি খুব নস্টালজিক শব্দ, কারণ সুমন চট্টোপাধ্যায়ের সেই তোমাকে চাই, তো সেটাকে মাথায় রেখে, ওই ফিলটা মাথায় রেখে একবারে একটা নতুন গান, নতুন সুর, নতুন কথা সেটাকে তৈরি করা এবং তার পুরো বিষয়বস্তুটাই একেবারে নতুন, কিন্তু প্রেমের ফিল থাকবে, পুরোটাই একটা মানে ভালোবাসায় মোড়া কম্পোজিশন, তার মিউজিকও ভালোবাসায় মোড়া।
এইভাবেই তৈরি হয়েছে গানটি। ভালো লাগে।
শুধু তোমাকে চাই একটা আদ্যপান্ত রোমান্টিক গান। আমরা করোনার সময় বসে গল্পচ্ছলে ফোনে ফোনে গানটার প্রস্তুতি নিয়েছিলাম এবং তারপরের আজ এতদিন পর এসে আমরা তার একটা মুক্তি দেখতে পাচ্ছি, তার জন্ম হলো গানটার আজকে। তো আজকে ভূমিষ্ঠ হলো দর্শকদের জন্য বা শ্রোতাদের কাছে। তো আপনাদের কাছ থেকে আমরা পজিটিভ ভাইবস চাইছি, পজিটিভ একটা ফিডব্যাক চাইছি। আর আমাদের হুক লাইন নিয়ে নিশ্চয়ই কোনো সমালোচনা নেই, কারণ এটা একটা বিশুদ্ধ বাংলা কথা। হতে পারে আগের কোনো গানে এই কথাটা একটা কিংবদন্তির পর্যায়ে পৌঁছে গেছিলো, একটা আইডেন্টিফিকেশনের, একটা গানকে আইডেন্টিফাই করতে সুবিধা হয়েছিল। আমাদের কাছেও এটা একটা বাংলা কথা, আমরা সেই অ্যাঙ্গেল থেকেই করেছি। বাকি টেকনিক্যালি সেই গানের সাথে আমাদের না লিরিক্স, না টিউন, না গায়কী কোনো কিছুর মিল নেই। সুতরাং সেই দিকে দৃষ্টিভঙ্গি নিয়ে আপনারা গানটা শুনবেন এবং গানটা সম্বন্ধে যা বলার আমাদের দেবেন, উৎসাহ দেওয়ার হলে দেবেন, না দেওয়ার হলে দেবেন না।